মা,
আমাকে দেখে আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে আমার খুব কাছের কেউ মারা গেছে, আমি তাকে শেষবারের মতো দেখতে যাচ্ছি, অথবা আমার নামে কেউ কেস করেছে, আমি কোর্টে যাচ্ছি হাজিরা দিতে, কিংবা আমার পরিচিত কেউ অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে যাচ্ছি তাকে দেখতে। কিন্তু না, এগুলোর কিছুই সত্যি না। আমি এসেছি আমার হানিমুনে। বাবা মা আমাদেরকে জোর করে একান্ত সময় পার করার জন্য হানিমুনে পাঠিয়েছে। আপনারা তো জানেন আমার বউ সুচি, বিয়ের পর থেকে সে আমাকে তার হাতটাও ধরতে দেয়নি, কারণ তার ধারণা হচ্ছে এগুলা পাপ, ভালো মানুষের এসব করে না।
এই যে আপনি, আমি কিন্তু ঢাকা থেকে খেয়াল করছি আপনার মনটা ভীষণ খারাপ, আপনি বিষণ্ণ হয়ে আছেন। এর কারণ কি? মানুষ হানিমুনে গিয়ে কোথায় হাসি খুশি থাকে, উল্লাস করে, আনন্দ করে, আর আপনি কেমন প্যাঁচার মতো চেহারাটা করে রেখেছেন। আপনাকে দেখে মনে হচ্ছে কি জানেন, আপনি কোনো মরা বাড়িতে আসছেন। মা বাবা জোর না করলে তো আপনি আসতেই চাইতেন না।
মানুষের হানিমুন আর আমার হানিমুন এক।
কি বললেন আপনি?
বললাম বাবা মাকেও সাথে করে নিয়ে আসতাম হানিমুনে।
ধ্যাৎ, এটা কোনো কথা বললেন? হানিমুনে কেউ বাবা মাকে সাথে করে নিয়ে আসে নাকি? হানিমুনে তো কাপলদের আসতে হয়।
হানিমুন কি যদি তুমি জানতা।
না, আমি জানি তো, আমি এখন সব জানি।
কসু জানো?
ওই যে আমার ফ্রেন্ড টিনা আছে না, ও আমাকে সবকিছু বলেছে, এখন আমি জানি।
সত্যি তুমি জেনে গেছো?
হ্যাঁ, এখন আমি সবকিছু জানি। কাপলরা হানিমুনে যা করে আমরাও তাই করব। বাসায় তো আর এসব করা যায় না। আমি কি ভেবেছি জানেন? আমি ভেবেছি হানিমুন থেকে ফিরেই সবাইকে একটা গুড নিউজ দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলো এখনই চলো,
আমি তো যেতে চাচ্ছি, চলো চলো।
চলো, আমরা তো অসুবিধা না।
আর জুসটা?
আরে জুস রুম সার্ভিস অর্ডার করবো, আসো আসো আসো। ভাই ঠিক আছে, চলো।
Excuse me sir, ID card please sir.
হ্যাঁ শিওর শিওর, ID card. এই যে আমার আইডি কার্ড, আপনি রাখেন, ফটোকপি রাখেন, পরে নিবো। হ্যাঁ জি,
Excuse me sir, ম্যাডামের আইডি কার্ডটা স্যার।
হ্যাঁ হ্যাঁ শিওর, আইডি কার্ড রাইট?
হ্যাঁ দাও দাও দাও।
আমি তো আইডি কার্ড আনতে ভুলে গেছি।
আইডি কার্ড আনতে ভুলে গেছে, এখন তো কিছু করার নেই।
হ্যাঁ।
Sorry sir, rules sir.
আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, আমরা তো মানে ম্যারিড, একটা ইয়ে তো হবে না ন্যাশনাল আইডিতে।
কিছু করার নেই স্যার, রুলস স্যার।
তাহলে এখন কি করবে? আইডি কার্ড তো সাথে আনে নাই ভাই। দেখেন না, মানে যে কোনো সিস্টেম করে যদি কিছু করা যায়।
কিছু করার নেই স্যার।
রুলস না, সফট কপি দিলে হবে।
হবে স্যার।
হ্যালো আম্মু,
পাইছো?
এক সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, গট it, got it. এই যে।
এই যে
স্যার কাইন্ডলি স্যার, আমাদের অফিসিয়াল অ্যাড্রেসে একটু মেল করে দিতে হবে স্যার.
আমি এখনই পাঠিয়ে দিতে চাচ্ছি, কোনো সমস্যা নেই। ঠিক আছে, thank you.
Excuse me sir.
আবার কি ভাই,
স্যার আমাদের চেক ইনের টাইম স্যার 2টা স্যার, এখন 12টা স্যার। স্যার 2 ঘন্টা কাইন্ডলি অপেক্ষা করতে হবে স্যার.
2 ঘন্টা?
কেন অপেক্ষা করতে হবে?
Sorry sir, rules sir.
দেখেন রুমটা যদি ফাঁকা থাকে আমরা বাইরে থেকে লাভ কি, আমরা রুমে চলে যাই, বেটার বেটার না?
হ্যাঁ সেটাই তো।
সরি স্যার, ক্লিনিং হচ্ছে স্যার।
আমি নিজে বাসায় ক্লিন করতে পারি, আমার রুম আমি ক্লিন করতে পারবো। আপনি তো বলে দেন আমরা যাই।
হ্যাঁ অনেক সুন্দর ক্লিন করে।
Sorry sir.
তাহলে আমি 2 ঘন্টা আমি আমি কি করবো এখন?
স্যার একটা উপায় আছে স্যার, সেটা হচ্ছে স্যার আমাদের এক্সট্রা রুম আছে স্যার, আপনি যদি চান স্যার ওই রুমে আপনাদের 2 ঘন্টার জন্য ব্যবস্থা করতে পারি স্যার, কিন্তু এক্সট্রা পে করতে হবে স্যার।
কোনো সমস্যা নেই, আপনি কার্ড ক্যাশ কি নেবেন বলেন?
না না সমস্যা আছে তো, শুধু শুধু টাকাটা কেন ওয়েস্ট করবো? তাছাড়া তো রুম তো আমরা পাচ্ছি তাই না? 2 ঘন্টারই তো ব্যাপার। এতদিন যেহেতু আপনি ওয়েট করতে পেরেছেন, এই 2 ঘন্টাও তো ওয়েট করতে পারবেন। আমরা না এখানে ওয়েট করি। হ্যাঁ ওয়েট করি,
ঠিক আছে, ওয়েট করি। ঠিক আছে, thank you.
একটু আর্লি দেওয়ার ট্রাই করবেন।
ইয়ে ওই যে হুইলি জানায়, হ্যাঁ এখানে এসে তাড়াতাড়ি পাওয়ার নাকি?
হ্যাঁ early.
হ্যাঁ, Okay, thank you.
Have a good day sir.
Thank you.
Beautiful! Oh my God! Wow! Nice! খুব সুন্দর না?
অনেক সুন্দর।
আপনি জানেন, আমি না বুঝতে পেরেছি আমাদের কেন বাচ্চা হয় না।
হ্যাঁ সত্যি পাইছো, বুঝছো এবার?
হুম হুম। ওই যে আমাদের পাশের বাড়ির শিলা আপু আছে না, ওনারা তো বাচ্চা হচ্ছিল না আমার মতো। তারপর ওনারা ডিসিশন নিল হানিমুনে যাবে, হানিমুন থেকে ফিরে এসে গুড নিউজ দিয়েছে, এখন তো তাদের বাচ্চা হবে।
শিলাপা আগে কেন হানিমুনে গেল না?
সেটাই তো। তো আপনি তাকিয়ে আছেন কেন? আশ্চর্য, লেট হয়ে গেছে তো, আপনি যান না।
এখনই
হ্যাঁ ফ্রেশ হয়ে আসেন, তাড়াতাড়ি যান, রেডি হয়ে আসেন।
মানে দিনের বেলা হানিমুন করবো নাকি?
হ্যাঁ তো কখন করব? এখনই করব আমি, আপনি যান না, রেডি হয়ে আসেন।
এত তাড়া, আগে তো বুঝি নাই।
হ্যাঁ যান।
তাইলে আমি ফ্রেশ হয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে। কোথায়? আরে আপনি রেডি?
হ্যাঁ আমি রেডি।
আচ্ছা চলেন না বিচে যাই এখন।
তুমি না বললা হানিমুন করবা এখনই?
সেটাই তো, বিচে।
আগে করো নাই তো, বিচে করা যাবে না এখানে।
না বিচে।
বিচে যাবে না, বিচে করা যায় না।
আপনি আপনি এখনো ভালো হন নাই, আপনার মাথার মধ্যে এখনো সেই নোংরা চিন্তা ভাবনা। আমি ভেবেছিলাম আপনি ভালো হয়ে গেছেন, কিন্তু না, মানুষ ঠিকই বলে খারাপ কখনো ভালো হতে পারে না, আপনি ভালো হতে পারবেন না।
এই তুমি যে এতক্ষণ ধরে হানিমুন হানিমুন করতেছিলা, হানিমুন মানে কি সত্যি জানো?
তো জানবো না কেন, আমি সব জানি, জেনেই তো বলেছি আপনাকে।
কি জানো?
যখন নবদম্পতিরা ফ্যামিলির চোখ ফাঁকি দিয়ে কোনো রোমান্টিক প্লেসে ঘুরতে যাবে, সেটার নামই হচ্ছে হানিমুন।
Bou bojhena।
হানিমুনে গিয়ে তারা মজা মজা খাবার খাবে, বারবিকিউ খাবে, সেটার ছবি তুলবে, সুন্দর সুন্দর ড্রেস পরবে, সেটার ছবি তুলবে, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবে, সেটার ছবি তুলবে। আর সমস্ত ছবি যখন একসাথে আপলোড করবে, সেখানে ক্যাপশন দিবে ইন our honeymoon. আর রাত হলে দুজন একসাথে মুন দেখবে, এই জন্য এটা নাম হচ্ছে হানিমুন। আর আপনি ছি, উল্টাপাল্টা চিন্তা ভাবনা চত্বর সব দিল মুডটাকে নষ্ট করে। কত কিছু ভেবেছিলাম। কোথায় যাচ্ছেন এখন?
জাহান্নামে যাচ্ছি।
সেখানে তো যাবেন, যেভাবে পাপ কাজ করতেছেন আপনার জায়গা জাহান্নামেই হবে। এখনো সময় আছে, দিনের পথে আসেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
মাফই তো যেতে আল্লাহর কাছে, আল্লাহ তো আবার মাফ করে না।
মুডটাই নষ্ট করে দিল, যত সব নোংরা চিন্তা ভাবনা। এখন থেকে তো আমি আপনারই।